আছে মালটা জাপানি, হেভি ওজন দেখছেন।
হুম। আচ্ছা। এই তো ঘুরাও তো।
এটা আবার চাইনা, এটা জাপানি না, এটা চাইনা।
আচ্ছা।
পুরো বডি সাইড এটা আপনার এই বল সহ পড়বে আপনার টাইপিং মেশিন আছে একটা, জাপানি টাইপিং মেশিন।
হুম। যাব নিয়ে আসে।
একটা শো টেলিফোন আছে, এটা ওকিটকির মতো আর কি। এটা কেউ অ্যাডজাস্ট ফ্যান
আচ্ছা, স্ক্যানারি তো ইয়ার জন্য, কিচেন রুমের জন্য
কিচেনের জন্য একদম ফার্স্ট আছে।
স্ক্যানার।
রানি দেখেন রেডিও হচ্ছে, এটা বিদ্যুৎ যাচ্ছে না তো, এগুলো ব্যাটারি আছে কিন্তু ব্যাটারি বসে গেছে, যে অবস্থা আছে এই অবস্থায়।
হুম। ভালো।
আর একটা নেভিগেশন লাইট আছে এটা, আর ওভেন ক্লিনার আছে এগুলো।
হ্যাঁ।
এটা পড়বে আপনার এক্সজস্ট ফ্যান, এটা পড়বে, এটা আপনার 220 এই মালটা পড়বে আপনার 8। এগুলো ডাক্তাররা ব্যবহার করে, ইঞ্জেকশন রাখে, ওষুধ রাখে।
আচ্ছা, আইস বক্স।
হ্যাঁ, একটা স্টেশন আছে, ওয়ার্লিং লোড গরম করে যে এগুলো পর এই গান গান।
হুম। হ্যাঁ, ওই কার ওয়াশের গান,
হ্যাঁ, ডিবিআর মেশিন আছে দুইটা,
ওয়াল পেন 5 পাকা।
এটা 1600 ভিতরে আছে, তিনটা লাইট পরে 15।
হ্যাঁ।
অডিও ভিডিও রেকর্ডার এটা, এটা 200 টাকা।
হুম, বল। হ্যাঁ। আচ্ছা, ডিশের এটা ওই ডিশ যেহেতু জিজিরা না জিজিরা তার জন্য আর ইন্ডাস্ট্রিয়াল সকেট এগুলো কত করিয়া?
মেশিন 17 ইঞ্চি না,
আচ্ছা, এটা কি পাওয়ার সাপ্লাই?
পাওয়ার সাপ্লাই মনে হয়।
এটা কত?
চাবি রাখার বাক্স। হ্যাঁ, এখানে নাম্বার দেওয়া আছে 1 নম্বর, 2 নম্বর, 3 নম্বর।
চাবি রাখার বক্স। হ্যাঁ হ্যাঁ, মোটরটা কত?
এখানে চাবি রাখা। এটা বাংলা জাহাজের মোটর। ওভেন 220টা পড়বে পার পিস 700 টাকা কম আছে।
এটা কি পিসি?
এগুলো পিসি অল মডেল পিসি আছে, রাবার ওয়াটারপ্রুফ ইয়া করবে আর কি।
হুম। ও আচ্ছা, গ্লাসের রাবার।
হ্যাঁ,
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। No science channel থেকে আপনাদের সবাইকে স্বাগতম। দর্শক, আজ আমরা চলে আসলাম চট্টগ্রাম সীতাকুণ্ড ভাটিয়ালি মাদাম বিবির হাট রুনা হোটেলের সাথে মেসার্স শাহজানিয়া এন্টারপ্রাইজে। আজ আপনাদেরকে দেখাবো জাহাজের ও অকশনের একেবারে ফ্রেশ কন্ডিশনের বিভিন্ন ব্রাইট পদের টুকিটাকি ইলেকট্রনিক্স মালামালের আইটেম। দর্শক, যারা আমার এই রিলেটেড ভিডিওতে পছন্দ করেন, স্কিপ না করে পুরো ভিডিওটি দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। দর্শক, যারা এখনও সাবস্ক্রাইব করেন না, দয়া করে সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজকে ফলো করে রাখুন, যাতে আমার পরবর্তী ভিডিও আপনার কাছে দ্রুত পৌঁছিয়ে দেয়। দর্শক, কেনার পূর্বে দেখে শুনে যাচাই বাছাই করে তারপরে ক্রয় করবেন এবং আপনারা চাইলে বাংলাদেশ সকল জেলাতে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ক্রয় করতে পারেন। দর্শক, কথা না বাড়িয়ে যাওয়া তো ভিডিওর মূল পর্বে।
আছে মালটা জাপানি, হেভি ওজন দেখছেন।
হুম। আচ্ছা। হুম।
এটা প্রাইস পড়বে আপনার 1200 টাকা।
1200 টাকা। দেখি চারিদিকে ঘুরাও তো।
আপনি ধরে দেখেন ওজনটা,
1200 টাকা। আচ্ছা।
অরিজিনাল শিপের।
হুম।
আর কম দামের ভিতরে আছে 500 টাকা, এটা 500 টাকা, এটা 500 টাকা।
হ্যাঁ, এটা 500 টাকা।
এটা ইনটেক আছে মাল।
দেখি একটু ঘুরাও তো।
এটা আবার চাইনা, এটা জাপানি না, এটা চাইনা দেখছেন, 500 টাকা।
আচ্ছা। হুম। 500 টাকা। টিস্যু বক্স
বক্স না, অন্য কিছু হতে পারে। 100 টাকা করে, যে যে ব্যবহার করবে আর কি, 100 টাকা।
100 টাকা করে। 100 টাকা না? আচ্ছা,
গুটি সাইড এটা আপনার এই বল সহ পড়বে আপনার 1200 টাকা।
সব মিলে 1200।
হ্যাঁ, সব মিলে 1200 টাকা।
আচ্ছা।
মেশিন আছে একটা, জাপানি ট্যাপিং মেশিন, এর দাম পড়বে আপনার 3000 টাকা ফিক্স।
হুম। জাপানি
হ্যাঁ, ফিক্স 3000 টাকা।
3000 টাকা না? আচ্ছা।
অ্যালুমিনিয়াম মেটাল বডি, শো টেলিফোন আছে 500 টাকা।
500 টাকা।
এটা ওকিটকির মতো আর কি। এটা কেউ যদি নেয় 400 টাকা মাত্র, যে অবস্থা সেই অবস্থায়।
আচ্ছা, 400 টাকা।
এটা একটু ভাঙ্গা আছে, এই মাল আনার সময় ভাঙে গেছে আর কি, যেরকম আছে এরকম 1000 টাকা।
হ্যাঁ, যেরকম আছে এরকম।
স্পিকার এটা এটা আর এই মেশিন সহ ফিক্স 4000, এটা 2500।
এগুলো ভালো আছে।
ভালো চেক করে দিব। হ্যাঁ, অ্যাডজাস্ট ফ্যান, অ্যাডজাস্ট ফ্যান
ব্লুয়ার এক্সস্ট ফ্যানারি তো ইয়ার জন্য, কিচেন রুমের জন্য।
কিচেন রুমের জন্য একদম পারফেক্ট একদম।
এটা প্রাইস কত?
এটা প্রাইস পড়বে আপনার এই 2000 টাকা, Germany, Original made in Germany.
2000। okay.
এটা কেটলি হচ্ছে 600 টাকা ফিক্স।
হ্যাঁ,
আর একটা কি আছে, স্ক্যানার আছে,
স্ক্যানার খুব সুন্দর, 2000 টাকা।
2000 টাকা।
ভালো আছে, ফ্রেশ।
চেক করি নি, 2000 টাকা।
আচ্ছা দেখি। ওকে, ঠিক আছে।
এটা 500 টাকা।
500 টাকা।
Lenovo একটা ল্যাপটপ আছে, হ্যাঁ হ্যাঁ, একদম ফ্রেশ, একদম ফ্রেশ কন্ডিশন, রানিং।
লেনোভো একটা ল্যাপটপ না? এটা ভালো আছে ভাইয়া, রানিং আছে।
দেখেন, এটা আমি চালু করতে পারি না, আমার ভাই নাই তো এখন।
আচ্ছা।
এর দাম পড়বে আপনার 13,500 টাকা।
13,500 টাকা।
হ্যাঁ, একদম ইনটেক লেনোভো।
আচ্ছা,
এটা আমি এই 4 জেনারেশন, 4 জেনারেশন।
র্যাম রোম কত? 4 জেনারেশন।
এই নেম প্লেটটা দেখা দিন এখানে, ক্যাটালগ
ওকে।
কেউ নেই। 6500 ফিক্স, এটাও রানিং।
এটাও রানিং আছে। ওকে।
এটিও হচ্ছে, এটা বিদ্যুৎ যাচ্ছে না তো, এটার দাম এখন 1500 টাকা দিয়ে দিচ্ছি। আর পিস পড়বে আপনার 1500 টাকা করে পার ফিক্স।
আচ্ছা, এগুলো ভালো ভাইয়া, এগুলো ভালো।
এগুলো ব্যাটারি আছে, কিন্তু ব্যাটারি বসে গেছে, যে অবস্থা আছে এই অবস্থায় 1500 টাকা করে।
ওকে।
আর একটা নেভিগেশন লাইট আছে এটা, হ্যাঁ 1200 টাকা।
নেভিগেশন লাইট,
হলুদ কালার রং, পার পিস 100 টাকা করে। আপনার 10-12 পিস আছে।
হলুদ কালার রং।
হ্যাঁ, হলুদ কালার ক্লিনার আছে, এগুলো 200 টাকা করে পার পিস।
হ্যাঁ, ওকে।
ওভেনটা পড়বে 800 টাকা এটা।
আর ওইটা?
আর এটা পড়বে আপনার এক্সজস্ট ফ্যান, এটা পড়বে আপনার 1000 টাকা। আপনার 220 এই মালটা পড়বে আপনার 8500।
হুম
আর এই ছোটো এটা পড়বে আপনার 3500।
হুম
এরপরে হচ্ছে এটা 110, এটা আবার জাপানি, এটা 9000 টাকা।
হুম ওকে।
100 টলি, এগুলা ইয়াতে ব্যবহার।
আচ্ছা, কেরেনে ব্যবহার করা হয়।
হোল্ডার আপনার 100 টাকা করে, পিতলেরও আছে ভিতরে, 100 টাকা করে।
হ্যাঁ, এগুলো 100 টাকা করে পিস।
হ্যাঁ, পিস পার পিস 100 টাকা।
একটু কমে রাখো, একটু কমে রাখো, একটু।
আচ্ছা কমাই রাখবো, কিন্তু তখন একটু ছয়টা বিক্রি করছিলাম।
আচ্ছা আচ্ছা
ডাক্তাররা ব্যবহার করে, ইঞ্জেকশন রাখে, ওষুধ রাখে।
আচ্ছা, আইস বক্স এটা কত
হ্যাঁ, তিনটা আছে তো, তিনটা আলোচনার মাধ্যমে বলবো আর কি।
নিতে পারবো না?
তিনটা আছে।
আচ্ছা ঠিক।
Made in Indonesia, made in Indonesia.
হ্যাঁ, আচ্ছা।
স্টেচার আছে, পুরো ভালো অবস্থা আর কি। স্টেচারটা পড়বে আপনার 1500 টাকা পড়বে।
1500 টাকা।
হ্যাঁ, ওয়ার্লিং লোড গরম করে যে, এগুলো পড়বে আপনার 1000 টাকা করে।
হ্যাঁ, ওকে। এই কড়াইগুলো কত করে যদি কেউ নেয়?
ওরাই 400 500 গান।
ওই কার ওয়াশের গান, হ্যাঁ, এটার প্রাইস কত?
হ্যাঁ, গান এটা মাত্র 700 টাকা, 700 টাকা, 740 টাকা করে।
1700 টাকা। এগুলো মূলত কিসের ভাইয়া?
এটা যার লাগবে নিবে আর কি।
আচ্ছা, এটা কি মেশিন?
আর মেশিনটা দেখাই দিন, 2000 টাকা।
এটা কি মেশিন? room hitar. হ্যাঁ, এটা room হিটার, 2000 টাকা
ডিবিআর মেশিন আছে দুইটা, 6000 টাকা করে।
দিবে। এগুলো ভালো আছে ভাইয়া?
ওরা হ্যাঁ ভালো আছে।
আচ্ছা, এই লাইটগুলো?
এরপরে হচ্ছে জাপানি একটা বিসিআর আছে, 40 বছর আগের, 40 বছর আগের মডেল।
আচ্ছা
এটা পড়বে আপনার এই 3500 টাকা,
আচ্ছা, এগুলো কি ক্যাপাসিটার?
100 টাকা করে, 100 টাইমার।
টাইমার।
আর এগুলা ফিল্টার 150 টাকা করে ইনটেক।
আচ্ছা, আর ওগুলো?
আর এই মিটারটা 400 টাকা।
তারপরে এগুলো কত লাইট? এগুলো কত রিয়া লাইট?
লাইট পড়বে আপনার 600 টাকা করে, চার্জার সহ।
এটা তো 600 টাকা করে, 700।
হ্যাঁ চার্জার। আর এই
হ্যাঁ, এটা কি?
এটা অটোমেটিক ভোল্টেজ রেগুলেটর, এটা 220 মাল চালাবে আর কি এটা দিয়ে।
আচ্ছা,
এটা দুইটা কাজ করতে পারবে, এটা অটো ভোল্টেজ রেগুলেটর রাখবে, আবার এই আপনার 100 মালও চালাতে পারবেন। এটা পড়বে আপনার 2500 টাকা ফিক্স।
ওয়াল পেন 5 পাকা।
এটা 17 ইঞ্চি মনে হয়, এটার দাম পড়বে 1600 টাকা।
আচ্ছা, 1600 টাকা।
1600 টাকা।
আচ্ছা, একটু কম রাখো না, 1500 রাখো।
কম কম দামের ভিতরে আছে আমার কাছে, 1200 টাকা দামের আছে এখানে।
1200 টাকা তোমারও আছে না?
হ্যাঁ এর পেছনেরটাও 1200 টাকা। আর স্ট্যান্ড ফ্যানটা পড়বে 3000 টাকা। সব ভিতরে আছে তিনটা লাইট পরে 1500 টাকা।
ও হ্যাঁ, 1500 টাকা।
হ্যাঁ সিনারিটা পড়বে আপনার 2000 টাকা। ভিডিও রেকর্ডার এটা, এটা 800 টাকা,
হ্যাঁ, কয় সিলিন্ডার দেখো তো, কয় cylinder? 2 4 6 8 10 12 14 15 cylinder, made in Japan না?
made in Japan,
কয় টাকা দাম?
800, 1500 টাকা,
গ্যাস মিটার 1500 টাকা। আচ্ছা, ডিসের এটা ওই ডিস যেহেতু জিজিরা না জিজিরা তার জন্য আরেক কানেক্টর বক্স 200 টাকা।
200 টাকা, 200 টাকা,
সকেট এগুলো কত করিয়া?
100 টাকা একদম, পার পিস 100 টাকা।
100 টাকা করিয়া। আচ্ছা, তারপরে এগুলো কি? এগুলো ওই যে মাছ ধরার বসি, মাছ ধরার রশি আর।
এটা 100 টাকা। ওয়াইর ওয়াইর ইয়াই লক লক।
হ্যাঁ, 100 টাকা। আচ্ছা,
আর ওয়েটটা 1200 টাকা, কভার দেওয়া আছে
এই ওয়্যার এটা কত? 1200। আচ্ছা, তারপরে সোল এগুলো কত করিয়া?
1200 টাকা। এগুলো পড়বে 1000 টাকা পার পিস।
লক লক সোলে।
হ্যাঁ এস এস লক টানা আর কি, টানা গান 400 টাকা একদম।
হ্যাঁ, আচ্ছা, তারপর গ্রিজ গান, গ্রিজ গান 400 টাকা।
17 ইঞ্চি না?
আচ্ছা,
দুইটা বস্তা একটা বিক্রি হয়ে গেছে।
জাপানি।
হ্যাঁ 4টা, এটা একটু সমস্যা আছে।
হ্যাঁ,
এটা 12টা বিক্রি হচ্ছে 4500 টাকা, এটা পড়বে আপনার মাত্র 1500 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 250 টাকা করে, অনেক বড়।
আছে আপনার 250 টাকা করে। আছে অনেক লাইট হচ্ছে আপনার 600 টাকা করে।
600 টাকা করে,
আর টেলিফোন 800 টাকা করে,
800 টাকা। শিবের লাইট এগুলো কত করে ভাইয়া?
ওগুলো 800,
800। তারপর একটা কাটা কম্পাস আছে,
এটা 1200।
ও
আর সবিস টেলিফোন আপনার এই 200 টাকা, 1000 টাকা। আর এমনি কম দামের ভিতরে আছে 600 টাকা আছে,
দোনোটা 1000 টাকা। আচ্ছা,
600 টাকা পাওয়ার সাপ্লাই মনে হয় 600।
এটা কি পাওয়ার সাপ্লাই? এটা কত? ভালো আছে?
ভালো থাকবে।
24 ভোল্ট আউটপুট দিব ডিসি।
চাবি রাখার বাক্স, হ্যাঁ এখানে নাম্বার দেওয়া আছে, 1 নম্বর 2 নম্বর 3 নম্বর, এখানে চাবি রাখবে।
চাবি রাখার বক্স। হ্যাঁ, আচ্ছা,
এটা ইয়া লোহার 700 টাকা, 700।
স্টিলের কত টাকা? ওকে, মোটরটা কত?
এটা বাংলা জাহাজের মোটর 4500।
ওকে,
ওভেন 220টা পড়বে 4500, আর 110 পড়বে 3500।
আচ্ছা, ওইটা কি ভাইয়া?
এই দেখেন। আর বিসিআর পড়বে মানে উপরেরটা পড়বে চালু আছে, এটা 1500 টাকা, নিচেরটা পড়বে 1000 টাকা।
হ্যাঁ, ওকে,
আর মনিটর আছে, মনিটর 3000 টাকা, 300 টাকা 400 টাকা এরকম।
আচ্ছা আচ্ছা,
সিসি ক্যামেরা আছে একটা,
সিসি ক্যামেরা এটা ভালো?
না জানি না ভালো কিনা,
হ্যাঁ,
এটা 500 টাকা অ্যাডাপ্টার সহ।
সব কিছু আছে।
700 টাকা, 700 নতুনের মধ্যে আছে।
পার পিস দুইটা 400। ওকে, পিসি।
PC all model PC, ওগুলা কল করে নিবে আর কি, দাম কমায় রাখবো।
আচ্ছা, যার যেটা লাগবে নিতে পারো।
কমায় রাখবো দাম। রাবারটা দেখাই দেন।
আচ্ছা, এটা কি রাবার ভাইয়া?
হ্যাঁ রাবার, এগুলো গ্লাসের রাবার, ওয়াটার প্রুফ ইয়া করবে আর কি।
পানি রাবার? ও আচ্ছা, গ্লাসের রাবার, ইনটেক।
হ্যাঁ গ্লাসের 120 টাকা কেজি, একদম 120 টাকা কেজি ইনটেক।
আচ্ছা, হ্যাঁ, যে কোনো গাড়িতে ব্যবহার করা যাবে।
হ্যাঁ হ্যাঁ।